হজরত নূহ আলাইহিসসালামের বংশধরদের মধ্যে আদ নামক এক প্রবল ক্ষমতাশালী বাদশা ছিলেন। তার সমকক্ষ শক্তিশালী ও ক্ষমতাবান ব্যক্তি সে যুগে অন্য আর কেউ ছিল না। এ বাদশার সন্তান সন্ততি ও বংশধরগণও সব দিক দিয়ে শক্তিমান ও প্রতাপশালী ছিল। বাদশাহ আদের নামানুসারে এরা কওমে আদ বা আদবংশীয় লোক নামে ইতিহাসে পরিচিত। এদের মধ্যে কোনো কোনো লোকের দেহের উচ্চতা ছিল চারশত গজ পর্যন্ত। এদের মধ্যম শ্রেণীর লোকদের উচ্চতা ছিল দুশত গজ পর্যন্ত, আর যারা সবচেয়ে বেটে ছিল তাদের দেহ লম্বা ছিল সত্তর গজ পর্যন্ত। এরা সবাই যেমন ছিল সাহসী, তেমনই ছিল শক্তিশালী। সাহস ও শক্তির গৌরবে তারা আল্লাহ ও নাবিকে ভুলে গিয়েছিল। কোনোরকম সৎ কাজের ধার ধারিত না, বরং শয়তানের কুপরামর্শে দেবদেবীসমূহকে এবাদতের জন্য মনে করে তাদের মূর্তির পূজা করত। আদ কওমের মধ্যে যখন এ অবস্থা প্রবল আকার ধারণ করল, তখন তাদেরকে হেদায়েত করার উদ্দেশ্যে আল্লাহ কওমে আদের মধ্য হতেই হুদ নামক এক ব্যক্তিকে আল্লাহ পাক নবীরূপে প্রেরণ করলেন। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আদ জাতির প্রতি তাদেরই বংশীয় ভাই হুদকে আমি নাবিরূপে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমাদের স্বজাতীয়গণ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, যিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমরা এখন শুধু মিথ্যার উপরে রয়েছ। কোরআনে পাকে আল্লাহ তাআলা এর পরবর্তী ঘটনা উল্লেখ করেছেন। আদ সম্প্রদায় পয়গাম্বরগণকে মিথ্যারোপ করল। যখন তাদের বংশীয় ভাই হুদ তাদেরকে বলল, তোমরা কি আল্লাহকে ভয় করো না? আমি তোমাদের জন্য বিশ্বস্ত নবী, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত হও। এভাবে হুদ আলাইসাল্লাম আদ জাতিকে আল্লাহর পথে আহ্বান করতে লাগলেন। তিনি তাদেরকে লক্ষ্য করে এভাবেও বলতেন, হে হুদ, তোমার খোদার সপক্ষে তুমি কোনো দলিলপত্র আনোনি। আমরা শুধুমাত্র তোমার কথায় আমাদের উপাস্যগণকে ছেড়ে দিতে পারি না এবং তোমার কথায় বিশ্বাস আনতে পারি না। হযরত হুদ আলাইসাল্লাম দীর্ঘদিন ধরে তাদেরকে পথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো ফলই হল না। মাত্র সত্তর জন লোককে তিনি কোনরূপে হেদায়েত করতে সক্ষম হলেন। তারাও কাফেরদের ভয়ে গোপনে আল্লাহর ইবাদত করত, প্রকাশ্যে ইবাদত করতে সাহস পেত না। অবশ্য হুদ আলাইসাল্লাম তবুও কাফেরগণকে একইভাবে ধর্মের পথে আহ্বান করতেছিলেন, আর আদ জাতি এভাবে তার উত্তর দিচ্ছিল, হে হুদ, তুমি কি আমাদের কাছে এ আশা করছ যে আমরা তোমার কথা মতো বাপদাদার ধর্ম দেবদেবীর পূজা ত্যাগ করে এক খোদার উপাসনা করব? তা তুমি জেনে রাখো, আমরা তোমার খোদার এবাদাত করব না। তুমি যে আমাদেরকে তোমার খোদার ভয় দেখাচ্ছ, যদি সেটা সত্যিই হয় তবে তা আমাদেরকে প্রত্যক্ষ করাও না কেন? না হলে আমরা তা বিশ্বাসই করব না, বরং আমরা তোমাকে জানে মেরে ফেলব।
তখন আল্লাহ বললেন, তুমি কি আমার সাথে ওই সমস্ত মনগড়া নাম অর্থাৎ মূর্তিসমূহের সম্পর্কে ঝগড়া করছ, যাদেরকে তোমরা ও তোমাদের পূর্বপুরুষেরা নিজের হাতে নির্মাণ করেছে, যাদের পূজনীয় হবার পক্ষে তোমাদের নিকট আল্লাহ পাকের দেওয়া কোনো দলিল নেই? এখন তোমরা অপেক্ষা করো আল্লাহর আজাবের, আমিও তোমাদের সাথে প্রতীক্ষমান থাকব। সূরা আরাফ একাত্তর। হযরত হুদ আলাইহিসসালাম এদের সম্পর্কে একেবারে নিরাশ হয়ে আল্লাহর দরবারে এরূপ দোয়া করলেন, হে মাবুদ, এরা আমার কথার প্রতি ভ্রুক্ষেপই করছে না, বরং আমাকে প্রাণে মারার ভয় দেখাচ্ছে। আমার এমন শক্তিও নেই যে আমি তাদের সাথে পেরে উঠব। তারা সকলেই আমার চেয়েও অধিক শক্তিশালী। আদ কওমের লোকেরা শক্তির গর্বে এরূপ বলত যে, কে আছে সারা জাহানের বুকে আমাদের চেয়ে অধিক শক্তিশালী? এরপর হযরত হুদ আলাইহিসসালাম তার সত্তর জন মুমিন উম্মত নিয়ে অন্য এলাকায় চলে যাওয়ার সময় আর একবার কাফেরদেরকে সত্য ধর্মে আহ্বান করে বললেন, এখনও তোমরা আমার কথা মেনে নাও, না হলে কিন্তু অচিরেই তোমরা আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। হযরত হুদ আলাইহিসসালামের কথা শুনে আদ জাতি তাকে ঠাট্টা ও বিদ্রুপ করল, যার ফলে আল্লাহ তাআলা তাদের দেশে একাধারে তিন বছর বৃষ্টিপাত পর্যন্ত বন্ধ রাখলেন। দেশে কোনো ফসলাদি জন্মিল না, ফলে সারা দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। এ মতাবস্থায় হযরত হুদ আলাইহিসসালাম আবার তাদেরকে বললেন, হে আমার কওম, এখনও তোমরা তোমাদের প্রতিপালক মহান আল্লাহর নিকট গুনাহ হতে ক্ষমা ভিক্ষা চাও ও সৎ পথে আসো, তাহলে নিশ্চয়ই তিনি তোমাদের গুনাহ ক্ষমা করবেন ও তোমাদের প্রতি করুণার ধারা বর্ষণ করবেন। জবাবে কাফেরগণ বলল, হুদ, আমরা তোমার কথায় বিশ্বাস করি না এবং তোমার খোদার প্রতিও আস্থা রাখি না, সুতরাং আমরা কোনোভাবেই তওবাও করব না। একথার পর হযরত হুদ আলাইহিসসালামের আর তাদের কাছে কিছু বলার থাকল না। আল্লাহর দরবার হতে আওয়াজ আসল, তোমরা কি আমার নিকট দোয়া করছ? মজিদ বলল, হে প্রভু, আমি যেন কোনোদিন অনাহারী না থাকি। আর লাকিম বলল, হে প্রভু, তুমি আমার আয়ু তিন হাজার বছর পর্যন্ত দীর্ঘ করে দাও। আল্লাহর তরফ হতে জবাব আসল, তোমাদের উভয়ের দোয়া কবুল করা হল। তারপর কিল তার সত্তর হাজার সঙ্গে নিয়ে একত্রে দোয়া করল, ওহে প্রভু, আমাদের মধ্যে কখনো কারো রোগ ব্যাধি হয়নি যে তোমার নিকট তার আরোগ্য দোয়া করব, আর নিজেও কখনো কোনো বিপদে লিপ্ত হয়নি যে বিপদ মুক্তির জন্য দোয়া জানাব। আমরা সকলে মিলে শুধু আদ জাতির জন্য তোমার নিকট বৃষ্টি কামনা করতে এসেছি। তারা এভাবে দোয়া জানানোর অনুমান তিন ঘণ্টা পরে আকাশের কোণে সাদা, কালো, লাল এ তিন বর্ণের মেঘ দেখা গেল। মেঘের মধ্য হতে অদৃশ্য আওয়াজ শোনা গেল, হে কিল, এই তিন প্রকার মেঘের মধ্যে তুমি কোন প্রকার মেঘটিকে চাও?
কিল জানত যে সাদা ও লাল মেঘে বৃষ্টিপাত হয় না, সুতরাং সে কালো মেঘকেই দোয়া করল। এরপর তারা মক্কা শরীফ থেকে দেশে প্রস্থান করলে মেঘটিও তাদের সাথে সাথে চলল। একটু পরেই প্রবল ঝড় শুরু হল। কাফেরগণ তখনও হযরত হুদ আলাইহিসসালামকে বিদ্রুপ ও ঠাট্টা করতে ছাড়ল না। তারা বলল, হে হুদ, তুমি বলেছিলে যে আমাদের প্রতি তোমার খোদার গজব নাজিল হবে, কিন্তু এখন কি দেখছ? শীঘ্র বৃষ্টিপাত হয় আমাদের দেশে শান্তি ফিরে আসবে, দুর্ভিক্ষ দূর হবে। হযরত হুদ আলাইহিসসালাম বললেন, আচ্ছা, তোমরা একটু ধৈর্য অবলম্বন করো। একথা বলে তিনি তার উম্মতগণকে নিয়ে তাড়াতাড়ি সে স্থান ত্যাগ করলেন। কিন্তু তারা মনে মনে যে ধারণাই পোষণ করুক না কেন, মুহূর্তের মধ্যে এমন প্রবল বেগে তুফান শুরু হল যে দাম্ভিক আদ কওমের লোকেদের সকল দাঁত মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। তাদের ঘরবাড়ি প্রথম ঝাপটাই নিশ্চিহ্ন হয়ে গেল। দ্বিতীয়বারে তাদের আশ্রয় জায়গা পাহাড়ের গুহাসমূহে বায়ু প্রবেশ করে তাদের সকলকে বাইরে উড়িয়ে এনে এমনভাবে আছাড় মারল যে সাত লক্ষ মানুষের দেহগুলো যেন উৎপাটিত খেজুর গাছের মতো নিষ্প্রাণ দেহে ভূমিতলে পড়ে রইল। তারপর প্রবল বায়ুর তাণ্ডব ধুলো মাটি উড়িয়ে উক্ত লাশগুলোর উপরে এমনভাবে নিয়ে আসল যে তাতে তারা চাপা পড়ে রইল। এভাবে আদ জাতির প্রায় সমস্ত লোক আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেল এবং হযরত হুদ আলাইহিসসালাম তার মুমিন উম্মতগণকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন।